গেল। গাছটা ধরে গেছে বলে, শুকনো গাছ তো, এদিকটা আবার আগুনটা এদিকে চাড়াচ্ছে, এদিক বাবারই এদিক থেকে আবার ইয়ে করছে, ওই ওই বাড়িটা পুরো ধরে গেল। এরে বাবারে, ওই দেখ ওই বাড়িটা কি অবস্থা হয়ে গেল।
এই বাড়িগুলো ধরে
ইস, কত মানুষের কত ক্ষতি হয়ে যাচ্ছে।
না না, সিলিন্ডার নেই। হ্যাঁ, সিলিন্ডার তো কা ওই ওই তো ওই ওই একটা ওই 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 নাড়ু গাছগুলো পড়ছে, নাড়ু গাছে।
আরে বাবারে, মানুষ কিভাবে বাঁচবে রে,
আরে জ্বললো, লাগলো কিসের?
কত মানুষ ওর মধ্যে। না না, বাড়ি একটা বাড়ি ধরে গেছে।
এ তো দারুণ, এই এ বাড়ি ধরে যাবে তা, এই বাড়িগুলো দেখো, এই কোণে জল আগুন চলে গেছে।
হ্যাঁ, এদিকে আগুনটা কাঠের গোলা থেকে লেগেছে না, কাঠের গোলার আগুন ছটছট করে ছড়া।
আর এই কোণেরটা যে কম কাটছিল, গোলায় কম কাটছিল, এই কোনটা লেগে আছে, এই
দিল্লি রোডে কাঠের গোলায়। আরে বাবা টুপাই দেখ ওই গাছটা কিরম জ্বলছে দেখ। হ্যাঁ হ্যাঁ, অমলদা এসে গেছে। অমলদাকে আগুনের মধ্যে, অমলদাকে বলুন আগুনের মধ্যে চলে যেতে। এই বাইকটা সরাও, বাইকটা সরাও, বাইকগুলো সরিয়ে নাও। দমকল ঢুকছে এপাশ দিয়ে। হ্যাঁ এটা এটা আগে দুটো দমকল ঢুকেছে, এখন একটা দমকল ঢুকলো। এবার এপাশ দিয়ে জল দেবে। টুপাই তোর বাইকটা দূরে আছে তো, আমরা একটু পেছনে সরে যাই প্লিজ। হাওয়া দিলেই তো বাড়ছে। প্রথমে জানেন তো হাওয়াটা দিচ্ছিল না, আমি তো অনেকক্ষণ ধরে দেখছি হাওয়াটা দিল বলে কিন্তু আগুনটা এদিকে চাড়ালো। হাওয়াটা প্রথমে দিচ্ছিল না, আগুনটা এদিকে এই যে পুরো বাড়িটা ঢেকে গেল, এটা হাওয়ার জন্যই হলো। না এটা তখন ছিল না কিন্তু আগুনটা হাওয়ার জন্যে পুরো চাড়িয়ে গেল।
আবার ইয়ে আসছে, ফায়ার ব্রিগেড, পুলিশ আসছে, শ্রীরামপুর থানা।
না পুলিশ। ওই সন্ধ্যা কেন বাড়ি যাবো কেন?
ঈশানদা বলছে যে সৌমিকাদের বাড়িতে আগুন লেগেছে।